হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও কিন্তু ভালো আছি। তো আজকে সকাল থেকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমার মা গিয়েছে রান্নাঘরে রান্না করতে। তো কি রান্না করতে গিয়েছে চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে মা, ও মা কি করছো?
এই যে তোমার বাবা বাজার নিয়ে এলো, তো আমি সেগুলো বার করলাম ব্যাগ থেকে। আর কি কি কাটবো বটি নিয়ে একবারে বসে গেছি। তো দেখো প্রথমে দেখাই আলু, গরম মশলা, রসুন, তেল শেষ হয়ে গেছে ওই জন্য তেল নিয়ে এলো, কচুরমুখী, ঝিঙে, তোমার জন্য পনির দেখো, আর কচুর ফুল তোমার দিদা পাঠিয়েছিল, সেই কচুর ফুলগুলো ফ্রিজে ছিল বার করেছি।
দেখো, আর এদিকে
আর এই যে মেইন আকর্ষণ তোমার দিদা দিয়েছিল সেদিন কিনে, এই যে দেখো বড় কাঁকড়া। তো এটাই আজকে রান্না করবো।
বড় কাঁকড়া, আহা আহা,
তো দেখো কত বড় বড়,
ওই দেখো হাঁটছে আবার। এই
এই দেখো তো বেশ সুন্দর বড় বড় সাইজের দেখো কাঁকড়াগুলো।
এরা কিন্তু খুব কামড়ায়।
এই সবসময় পাওয়া যায় না, তো আমার মা অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছে এগুলো, তো কিনে পাঠালো। আর কচুর ফুল, তো ভাবছি এটার আজকে ঝাল করব, আজকে ঝাল করব আর কচুর ফুল ভাজা করব, আর দেখি আর কি করি।
পনির ঝোল।
হুম এই এইটা রান্না করবো বলে পনির করতে চাচ্ছি, তো দেখি চলো কি করা যায়।
আর বাইরে দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই যে দেখো, আর কি কাদা দেখো।
আর এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো তো চলো একবারে রান্না বান্নাটা সেরে নেব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিজে তো গেছি, কাজ গোছাতে গোছাতে তো একদম কেটে কুটে কমপ্লিট করে নিয়ে তারপর রান্না করবো। তো রান্না পরে আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই কেটে কুটে। চলো বন্ধুরা, দুপুরে রান্না বান্না আমার হয়ে গেছে। এই যে কচুরমুখী দিয়ে মাছ দিয়ে ঝোল, কয়েক পিস ভাজা মাছ ছিল তো সেটা দিয়ে কচুরমুখী দিয়ে করলাম। আর এই যে কাঁকড়ার ঝাল, আর এদিকে সেই কচুর ফুল ভাজা। তো দেখো আমাদের এখানে কারেন্ট নেই কাল রাত থেকে, তো আমার ফোনেও মানে চার্জ কম হয়ে গেছে, তো খুব অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে বাইরেটা ও আর রান্নাঘরটাও। তো চলো রান্নাবান্না তো হয়ে গেছে, এটাই দুপুরের খাওয়া দাওয়া। তো সবাই এখনও স্নান সেরেছে কি বুঝতে পারছি না, তো আসুক সবাইকে খেতে দেবো। তো চলো খাওয়া দাওয়া সেরে পরে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তো উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো দেখো সন্ধ্যাবেলা একটু টুকটাক কাজ ছিল গুছিয়ে, মেয়ে দেখো ওইদিকে ঘরে এসে দেখি কি করছে, কি করছে শুনতু?
ছবি আঁকছি।
ও বাবা খুব সুন্দর হয়েছে তো, তুমি একা একা এঁকছো?
হ্যাঁ,
হুম, তো আমার মেয়ে দেখো ছবি আঁকছে। তো কিছু না আগে ও বলছিল মা বৃষ্টি হচ্ছে একটু কিছু বানাবা।
আমার রান্নাঘরে গিয়ে একটু চাউমিন বানাও না, চাউমিন আর চা।
হ্যাঁ তো যাবো। হ্যাঁ তো বলছিল, দেখো এখনও আবারও বলছে, তো রান্নাঘরের দিকে আবার একটু যাব, দেখি বানাবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি থামছেই না। দেখো দুটো জামা গায়ে দিয়েছে, আবার কখনো খুলে ফেলবে, ওর ইচ্ছা মতো কাজ করে। তো চলো আগে রান্নাঘর থেকে ঘুরে আসি। তো বন্ধুরা দেখো সারাদিন তো বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখো সন্ধ্যা হতে না হতেই চায়ের ব্যাপার স্যাপার। দু কাপ চা করেছি, একটা মেয়ের একটা আমার, কি ব্যাপার। আর ওদিকে ওর বায়না চাউমিন করতে হবে, ও রাতে ভাত খাবে না, ও মানে মেয়ে। তো ওদিকে চা নিয়ে বসেছে, আর দেখো চাউমিনের প্যাকেট ওর পাশে রয়েছে, এটা বানাতে হবে। আর ওদিকে প্রচণ্ড মশা, সারাদিন বৃষ্টি হচ্ছে, তো রান্নাঘরে বসাই যাচ্ছে না, ওই জন্য ডিমের ট্রে ধরানো হয়েছে মশার জন্য। তো দেখো চা নিয়ে বসে গেছে, খুশি দেখো। ওর একটু কম দিলেই বলে মা কমটা কেন, তা ওর একটু কম দিয়েছি, আর এটা আমার জন্য, ওটা এটা নিচ্ছিল। হ্যাঁ দেখো বাবা। তো চলো চাটা খেয়ে নিই, ঠান্ডাও একটু লেগেছে ওরও আমারও।
ওই যে দেখো আমার মা চাউমিনগুলো ভাজছে, ডিমটা ঝেড়ে দেবে এতে। ওই যে দেখো এবার ডিমটা ঢেলে দিচ্ছে।
বন্ধুরা চাউমিন একদম রেডি, দেখো গরম গরম ধোয়া উঠছে। ওদিকে আমার মেয়ে দেখো কি খুশি। তো বৃষ্টির মধ্যে আরও রাত্রিবেলা ভাত খেতে চায় না, বেশিরভাগ দিন ঘুমিয়ে পড়ে, তো ঘুমের মধ্যে ডেকে ডেকে খাওয়াতে হয় ওকে, কাঁদে। তো ওই জন্য ভাবলাম একটু বানিয়ে দিই, খেয়ে নিক, এও তো খেলে পেট ভরে, সেই জন্য। তো দেখো ও খাওয়া শুরু করেছে অলরেডি, গরম কিন্তু তাও দেখো, কিন্তু গরম না, ওর কাছে গরম নেই। এদিকে কিন্তু ধোয়া উঠছে রীতিমতো। এই যে তো চলো খেয়ে নিক। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে বৃষ্টির।
সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
তো বন্ধু আমি রান্নাঘর থেকে খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে দেখো আমি বসে গিয়েছি অঙ্ক করতে। তো কিছুক্ষণ অঙ্ক করব, তারপরে আমি ঘুমাবো। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। বাই।